একটা গজল পুরো ভাইরাল আছে সমাজের বুকে। কি গজল? একটা মেয়ে ছেলে গাইছে, যদিও আমি তাকে চিনি না সে কে। বিসমিল্লা বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লার সিলাই বিষ পানি হয়ে গেল। এক নম্বর, সে বিষটা গালে ঢেলেছে, ওইটাই তো হারাম। কথাটা বুঝতে পারেননি? জেনে শুনে বিষ পান করা যাবে? যাবে না, গুনাহ। এরপর যদি বলেন যে আপনারা তো আলেম মানুষ, অলি লোক, তো আপনাদের আমি যদি এই কারেন্টের তারটা, আমি যদি বলি বর্ধমান থেকে এসছি, আমি বাবা বিরাট বড় কেরামতি দেখাবো, আমি একজন অলি, যে কারেন্টের তারটা যদি ধরি, এই শর্ট মারবে না? মারবে না? ও চিনে এটা ইয়াসিন সাহেব? চিনে না, আপনারা হয়তো চিনেন। আচ্ছা, সাপের গর্তে কেউ যদি বিসমিল্লা বলে হাত ভরে, তা চুমু খাবে না কামড়াবে? কামড়াবে। এরপর যদি কেউ বলে না, যদি কেউ আল্লাহর ওলি হয় তাকে বাবাজিরা কামড়াবে না। আরে হারামখোর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বড় ওলি পৃথিবীতে কেউ হতে পারে না। হযরতে আবু বকরকে সাপ চিনতে পারেনি, দংশন করেছে গুহার মধ্যে, যেখানে হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান রানে মাথাটা রেখে ঘুমাচ্ছেন। হযরতে আবু বকর নিজের চাদরটা ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন। এমন অবস্থায় সাপ এসে দংশন করেছে কাকে? আবু বকরকে। ইয়াসিনকে সে সাপ চিনতে পারে? সাপের সিফাত মানে গুণ হচ্ছে কামড়ানো, ঠিক কিনা? কারেন্টের গুণ হচ্ছে শর্ট মারা, বিষের গুণ হচ্ছে মানুষ খেলে তাকে জ্বালিয়ে মেরে দেওয়া। হ্যাঁ, যদি কেউ বলে ভুলবশত বিষ পান করে ফেলেছে, খালি বিসমিল্লাহ বলে পান করার কারণে মানুষটা বেঁচে গেছে। আমার দিল্লিতে একজন আমার ভাই আছে, খুব কাছের মানুষ, হাজি ফরিদ সাহেব, বাটলা হাউসে থাকে 5 নম্বরে। আমি ওনার বাড়ি প্রোগ্রাম করেছি, যাই দিল্লিতে গেলে ওনার বাড়িতে থাকি। তো ওনার স্ত্রী ভাবি যান, ফ্রিজে দেখবেন সেই তারপিন তেল হয় না, তারপিন তেল রং করে দিয়ে হাত ধোয়, ওই তেলের বোতলটা পানির মতো লাগে না? লাগে না? পুরো পানি। ফ্রিজে কোনো কর্মচারী এনে ভরে দিয়েছে, উনি জানে না, সকালবেলায় আন্দাজে বোতলটা খুলে চালিয়ে দিয়েছে ঢক ঢক করে, পেটে চলে গেছে, বিসমিল্লাহ বলে খেয়েছে, তো কিচ্ছু হয়নি। ডাক্তারের কাছে যাওয়ার পরে ওষুধ পানি খেয়ে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এইটা হচ্ছে বিসমিল্লার বরকত। ভুলবশত বিসমিল্লাহ বলে খাওয়ার কারণে আল্লাহ বিসমিল্লার বরকতে বাঁচিয়ে দিয়েছে। কথাটা বুঝতে পারেন? এই কথাটা সহি। কিন্তু জেনে শুনে কেউ বিষ পান করেছে, বিসমিল্লাহ বলে বিষটা খেলো বলে বিষটা পানি হয়ে গেল, আমি বলবো যে গজলটা পড়েছে তাকে নিয়ে আয়, আমি এক বোতল বিষ দেবো, তুই বিসমিল্লাহ বলে খা।
দেখি তুই মরিস কি বাঁচিস। ফলস। এই কথাটাই হচ্ছে গুনার কথা। আজকে শুনেলেন, বড় কষ্টের বিষয়, আপনি ইসলাম না বুঝার কারণে, ইসলাম না মানার কারণে, ইসলামে দাখিল না হওয়ার কারণে, আপনি নামে মুসলমান থাকার কারণে হারাম জিনিসগুলো আপনি হালাল করেছেন।